কোন দেশের ক্রিকেট টিম সবচেয়ে বেশি বিশ্বকাপ জিতেছে? Options: A Bharat, B England, C Pakistan, D Australia. এর সঠিক উত্তরটি হল অপশন ডি অস্ট্রেলিয়া। কোন দেশে সবচেয়ে বেশি অলিম্পিক মেডেল জিতেছে? অপশনস: এ চীন, বি রাশিয়া, সি যুক্তরাষ্ট্র, ডি জার্মানি। এর সঠিক উত্তরটি হল অপশন সি যুক্তরাষ্ট্র। কোন দেশ সবচেয়ে বেশি তুলা উৎপাদন করে? অপশনস: এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, ডি পাকিস্তান। এর সঠিক উত্তরটি হল অপশন বি ভারত। কোন দেশ সবচেয়ে বেশি চাল রপ্তানি করে? অপশনস: এ চীন, বি ভারত, সি থাইল্যান্ড, ডি ভিয়েতনাম। এর সঠিক উত্তরটি হল অপশন বি ভারত। কোন দেশ সবচেয়ে বেশি তেল উৎপাদন করে? অপশনস: এ ইরান, বি রাশিয়া, সি যুক্তরাষ্ট্র, ডি সৌদি আরব। এর সঠিক উত্তরটি হল অপশন সি যুক্তরাষ্ট্র। কোন দেশ সবচেয়ে বেশি রূপা উৎপাদন করে? অপশনস: এ চীন, বি রাশিয়া, সি মেক্সিকো, ডি অস্ট্রেলিয়া। এর সঠিক উত্তরটি হল অপশন সি মেক্সিকো। কোন দেশ সবচেয়ে বেশি লোহার আকরিক উৎপাদন করে? অপশনস: এ চীন, বি ভারত, সি ব্রাজিল, D Australia. এর সঠিক উত্তরটি হল অপশন ডি অস্ট্রেলিয়া। কোন দেশ সবচেয়ে বেশি জলপ্রপাত ধারণ করে? অপশনস: এ চীন, B Russia, C Canada, D Brazil. এর সঠিক উত্তরটি হল অপশন ডি ব্রাজিল। কোন দেশে সবচেয়ে বেশি খ্রিস্টান জনগোষ্ঠী আছে? অপশনস: এ রাশিয়া, বি ব্রাজিল, সি যুক্তরাষ্ট্র, ডি মেক্সিকো। এর সঠিক উত্তরটি হল অপশন সি যুক্তরাষ্ট্র। কোন দেশে সবচেয়ে বেশি বাংলা ভাষাভাষী মানুষ আছে? অপশনস: এ ভারত, বি যুক্তরাজ্য, সি বাংলাদেশ, ডি মালয়েশিয়া। এর সঠিক উত্তরটি হল অপশন এ ভারত। কোন দেশ পৃথিবীর সবচেয়ে কম বৃষ্টিপ্রবণ? অপশনস: এ চিলি, বি মিশর, সি নামিবিয়া, ডি সৌদি আরব। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোন দেশ পৃথিবীর সবচেয়ে কম বৃষ্টিপ্রবণ? এর সঠিক উত্তরটি হল অপশন এ চিলি।